কোন সময়। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সেলিম সরফরাজ সে কিন্তু কুলকাঠি দিয়ে এইমাত্র একটা সাপ ধরে আসছে। তো সাপটার নাম হয়েছে আপনার
কিং কোবরা।
গোফরা সাপ। এর তেজ কিন্তু এই যে রাসেল ভাইপারের চাইতেও কিন্তু ভয়ঙ্কর। সে যদি একটা কামড় দেয় তাইলে কিন্তু
খালাস।
খালাস।
খালাস
রাসেল ভাইপারের চাইতেও কিন্তু ভয়ঙ্কর।
দর্শক দর্শক ভাইয়া সব রাসেল ভাইপারের মায়ের খামার দিই আমরা দেখবেন সব।
এই জায়গায় কিন্তু এই যে দেখতে আছেন দর্শক কিন্তু রাজ্যের আছে, কোনো সমস্যা নাই। বরিশালের মানুষ বললে কথা, এরা মিলাদের কথা শুনলে কিন্তু ভিড় দেয়। তো এই জায়গায় কিন্তু মিলাদ নাই, অবশ্য কিন্তু সাপ আছে।
বাবা মোরা কেমন পাজর দিলে না পাদরাস
চাচা মইটু ধর্ম,
বাবা মুই দেখতে
এই জায়গায় মান পাশাতে লালটা ধরিয়ে চালাম, এক কোচ লাল যেটা গোফরা, অরিজিনাল গোফরা, সেইটা দেখকে মাইনি মোর যে এই গা গা তোর কাছে কাড়াই রে দিয়া।
এখন দৌড়াই চলো আর যখন ওস্তাদে না খায় এখানে আর দৌড়ায় বুলেট গতিতে। হ্যাঁ,
তো দেখেন সাপ নিয়ে কিন্তু এ কিন্তু খেলা করে। তো আমি আর একটা কথা বলিয়ে দিতে চাই আপনাদের মাঝে, যে যদি সাপে কাটা রোগী, তারপরে ভূত পেতনি শয়তান এইসব কোনো রোগী যদি থাকেন তাহলে আমি নাম্বার দিয়ে দেবো অনেক, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন এই সে কিন্তু মাথায় নিচে, এত সাহস কিন্তু মানে অনেক সরফরাজেরই থাকে না।
দেন পাড়া পাঁচশো
এই সাপ কিন্তু সেলিম সরফরাজ সাহেব কিন্তু তার মাথায় নিচে, মাথায় লওয়া মানেটা কি বোঝেন? তো বরিশালের মানুষ বললে কথা, তাদের কিন্তু মানে মিলাদের কথা শুনলে কিন্তু মানুষ ভিড় পড়ে। এ জায়গায় কোনো মিলাদ নয়, এখানে কিন্তু সাপ ধরা হয়েছে।
মাথায় মানে সাপটা যে নিচে তাতে বোঝা যায় যে সাপটা মনে হয় মাথাটা আঁচড়িয়ে দেবে, চুল দুগ্গা সমান করে দিয়েছে।
একটু পানি দেবো,
কারে
লগে ছায়াটা
গোফরা গোফরা।
তো ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি সাপে কাটা রোগী ঘরে যদি সাপ ওঠে, সৌর নিঃশ্বাস থাকে নিঃশ্বাস থাকে তাহলেই কিন্তু সেলিম সরফরাজ সাহেব সে কিন্তু বাঁচাইতে পারবে। আর যদি নিঃশ্বাস না থাকে তাইলে আর সম্ভব না। এই যে দেখেন সাপটা বাড়ায় ভরিয়ে ফেলাইছে।
ঢুকতে চায় না, ঢুকতে চায় না।
আমি এখন দর্শকগুলো দেখাই যারা মিলাদের কথা শুনে যে ভিড় দিছে।
নাম্বারটা দিয়ে দিও, নাম্বারটা দিয়ে দিও, নাম্বারটা দিয়ে দিও।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Bye bye, tata.
Tata, আবার দেখা হবে কালকে সকালবেলা।
বুঝছো, স্ক্রিনের।